আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ের যে বুকিং সহকারী গ্রেড টু রয়েছে, সো এই বুকিং সহকারী গ্রেড টু এর ক্ষেত্রে এটার কাজ কেমন, এটার যোগ্যতা কি, আপনার কত সময় কাজ করা লাগবে, এখান থেকে আপনার ভবিষ্যৎ কেমন, পরবর্তীতে প্রমোশন পাবেন কি না, বেতনটা কেমন পাবেন, এখানে যে পরীক্ষা হয় পরীক্ষা পদ্ধতি কেমন, অর্থাৎ পূর্ণাঙ্গ মান বন্টন, পূর্ণাঙ্গ সাজেশান সহ কোনো বই থেকে পড়লে আপনি মানে কোন বই থেকে পড়লে আপনি ভালোভাবে কমন পাবেন, মূল কথা এই বই সম্পর্কে আজকে আমরা ধারণা দেব। সো বুকিং সহকারী গ্রেড টু এর ক্ষেত্রে যোগ্যতা বলতে গেলে এটা হচ্ছে এইচএসসি পাস হওয়া লাগবে আপনাকে। আর এক্ষেত্রে আপনাকে কম্পিউটারে পারদর্শী হতে হবে। যেহেতু আপনি টিকিট বুকিং করবেন সেহেতু কম্পিউটারে পারদর্শী না হলে আপনি এই কাজটা করতে পারবেন না। এখানে বেতন হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারি বেতন অনুযায়ী পনেরোতম গ্রেডে, যেখানে বেতন ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্লাস আসবে আপনার। এখানে ওভার ডিউটি করলে আপনি টাকা পাবেন বা কোয়ার্টারও পাবেন। কোয়ার্টার পাইলে তখন আপনাকে ভাড়া বাবদ যে টাকাটা দেওয়া হয় বেতনের সাথে এইটা কর্তন করা হবে। আর ওভার ডিউটি করলে অবশ্যই টাকা পাবেন। দেন কাজ হচ্ছে আপনার এখানে মূল কাজ হচ্ছে টিকিট বিক্রয় করা, বুকিং করা, বিভিন্ন জিনিস কাগজপত্রের বুকিং। আপনারা দেখেছেন মালামালের যাতায়াতের ক্ষেত্রে ট্রেনে একটা অংশ থাকে মালামাল, এটাও যে বুকিং হয় এটাও কাজ। আট ঘন্টা শিফটিংয়ে আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ আট ঘন্টা করে। ওভার ওভার টাইম করলে আপনি তখন টাকা পাবেন। আপনারা অবশ্যই এরকম সিরিয়ালে দেখে ভিতর থেকে একজনকে টিকিট বুকিং করতে দেখেছেন, অবশ্যই টিকিট আপনার যে কেটে দেয় ভিতরে, ওনার যে কাজ এটা হচ্ছে এই পোস্টেরই কাজ, অর্থাৎ বুকিং সহকারীর কাজ। এক্ষেত্রে বুকিং সহকারীর প্রশ্নের ক্ষেত্রে সত্তর মার্কের এমসিকিউ অথবা সত্তর মার্কের লিখিত জাতীয় এমসিকিউ এর যে লিখিত অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকে উত্তরটা লিখতে হয়, এইরকম প্রশ্ন চলে আসে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের অংশের ভিতরে বিজ্ঞানের কিছু কিছু প্রশ্ন থাকে এবং কম্পিউটারের কিছু কিছু প্রশ্ন থাকে। বাংলার ক্ষেত্রে ধ্বনি, ধ্বনি পরিবর্তন, শব্দ, সমাস, কারক, সন্ধি, এক কথায় প্রকাশ, শব্দার্থ, বাগধারা, বিখ্যাত বিভিন্ন উপন্যাস বা কবিতা, প্রবন্ধ, নাটক, বিখ্যাত কিছু চরিত্র মানে উপন্যাস ভিত্তিক বা নাটক ভিত্তিক, বিভিন্ন কবির ছদ্মনাম, বিখ্যাত কিছু কবি এবং লেখক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, জসীমউদ্দিন, সত্যেন্দ্রনাথ দত্ত, মাইকেল, এনাদের সম্পর্কে আপনারা পড়বেন এবং বিগত সালের তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষায় আসা প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন। ইংরেজির ক্ষেত্রে parts of speech, person, gender, phrase, sentence, translation, preposition, article এবং ভোকাবুলারি, এগুলো সাধারণত আসে। ভোকাবুলারিটা অনেক সহজ সহজ ভোকাবুলারি আসে, অর্থাৎ আপনারা বিগত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং রেলের চাকরিতে আসা পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করলে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। আমি অবশ্য একটা বইয়ের নাম আপনাদেরকে বলবো যে বইটা রেলের জন্য অনেক ভালো, একটাই বই রেলের জন্য।
গণিতের ক্ষেত্রে সংখ্যা, শতকরা, সুদ, কষা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, মান নির্ণয়, দেন আপনার উৎপাদকের বিশ্লেষণ, সূচক, লগারিদম, জ্যামিতি, পরিমাপ। পরিমাপ বলতে আপনার এক কথায় প্রকার জাতীয় যেগুলো থাকে, যেমন এক কুইন্টাল সমান কত কেজি, এক দেন হচ্ছে আপনার এক মিলিয়ন সমান কত, এক বিলিয়ন সমান কত, এরকম একটা অংশ রয়েছে। এবং ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয় বলতে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সমান্তরালের ক্ষেত্রফল, এগুলো যেমন থাকে এগুলো সমাধান করার চেষ্টা করবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ আন্তর্জাতিক বিজ্ঞান এবং কম্পিউটার থেকে প্রশ্ন হয়, যেখানে আপনি ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন মানে এই বাংলাদেশ বিষয়াবলীর উপরে যে প্রশ্নগুলো কমন কমন এসেছে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষাতে, আপনারা এগুলো সমাধান করলেই অবশ্যই কমন পাবেন। আন্তর্জাতিক থেকে সংস্থা, মুদ্রা, বিভিন্ন দেশের পার্লামেন্ট, রাজধানী এবং কম্পিউটার এবং বিজ্ঞানের ক্ষেত্রে বিভিন্ন একক রয়েছে। দৈর্ঘ্যের পরিমাপ হতে পারে, এটা বিদ্যুৎ পরিমাপের একক, বা বিদ্যুৎ বিষয়াবলীর উপরে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, কমন প্রশ্ন, কম্পিউটারের বিভিন্ন যে যন্ত্রাংশ এবং অ্যাব্রিভিয়েশন, এগুলো দেখবেন। আর রেলের বুকিং সহকারীর ক্ষেত্রে আপনারা প্রফেসর রেলওয়ে নিয়োগ সহায়িকা এই বইটা নিতে পারেন। এখান থেকে আপনারা এমসিকিউ, লিখিত, ভাইভা সব কিছুই পাবেন।